Pair এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যুগল, জোড়, জোড়া, জুড়ি, যুগ্ম, দম্পতি, দ্বিতয়, মিথুন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জোড় বাঁধা, জোড়া বাঁধা, জোড় মেলানো, মিলিত করানো, মিলিত হওয়া, জুড়ি মেলানো, যুগল মিলন করা, জোড়ায় জোড়ায় সাজানো ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে couple, associate, unite, geminate, bond ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Give me a pair of shoes.